আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অনেক দিন যাবৎ বছরকে বছর নামাজ পড়ে আসছি। কেউ কেউ 10-15 বছর ধরে নামাজ পড়ছি, কেউ 20-30 বছর ধরে নামাজ পড়ছি, আবার কেউ 5-6 বছর ধরেও নামাজ পড়ছি। এত বছর ধরে নামাজ পড়ি, কিন্তু আমরা অনেকেই, বেশিরভাগ মানুষ জানি না যে নামাজের ভেতরে এবং বাহিরে কি কি ফরজ কাজ রয়েছে। নামাজের অনেকে বলতে পারবে না যে নামাজের ভেতরে এবং বাহিরে ফরজ কাজ মোট কয়টি, সেটাও অনেকে বলতে পারবে না। আমি বলে দিচ্ছি, নামাজের বাহিরে এবং ভেতরে সর্বমোট ১৩টি ফরজ কাজ রয়েছে, ১৩টি ফরজ বিধান রয়েছে। তার মধ্যে ৭টি হচ্ছে নামাজের বাহিরে আর ৬টি হচ্ছে নামাজের ভেতরে। নামাজ শুরু করার আগ পর্যন্ত আমাদের ৭টি ফরজ বিধান মেনে চলতে হবে, আর নামাজের ভেতরে আমাদের ৬টি ফরজ কাজ, ফরজ বিধান মেনে চলতে হবে। এই ফরজ বিধান, ১৩টি ফরজ বিধানের মধ্যে যদি কোনো একটি ছুটে যায় তাহলে আপনার নামাজ হবে না, কারণ এগুলো হচ্ছে ফরজ বিধান, এগুলোর কোনো বিকল্প হয় না। তাই আমাদের এই নামাজ পড়ার আগে আমাদের এই ১৩টি ফরজ কাজ ভালো করে জানতে হবে, বুঝতে হবে এবং এগুলোর উপর আমল করতে হবে। নামাজের বাহিরের ৭টি যে ফরজ কাজ, তার মধ্যে প্রথম যেটি, সেটি হচ্ছে শরীর পাক। সর্বপ্রথম আপনাকে নামাজ পড়তে হলে সর্বপ্রথম আপনাকে আপনার শরীর পাক করতে হবে গোসল করে। ২ নম্বর হচ্ছে কাপড় পাক। আপনি শরীর পাক করার পর নামাজ পড়ার জন্য যে পোশাকটা পরিধান করবেন সেটা পবিত্র হতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন এবং পবিত্র হতে হবে। ৩ নম্বর হচ্ছে আপনি শরীর পাক করলেন, কাপড় পাক করলেন, কিন্তু আপনি যে জায়গায় নামাজ পড়বেন ওই জায়গাটা পবিত্র হতে হবে, অর্থাৎ নামাজের স্থান পবিত্র করা। ৪ নম্বর হচ্ছে সতর ঢাকা। ৫ নম্বর হচ্ছে কেবলামুখী হওয়া। ৬ নম্বর হচ্ছে ওয়াক্ত মতো নামাজ পড়া। আর যখন ওয়াক্ত হবে তখনই নামাজ পড়া ফরজ, অর্থাৎ জোহরের ওয়াক্ত হলে জোহর, ফজরের ওয়াক্ত হলে ফজর, আসরের ওয়াক্ত সময় আসর, ওভাবে ওয়াক্ত মতো নামাজ পড়া, এটা হচ্ছে একটা ফরজ বিধান। ৭ নম্বর হচ্ছে নিয়ত করা। নিয়ত করা।
আমাদের নিয়ত করতে বলা হয়েছে, নিয়ত পড়তে বলা হয়নি, অর্থাৎ নিয়ত মুখে উচ্চারণ করতে বলা হয়নি। আমাদেরকে বলছে নিয়ত অন্তরে করতে। নিয়ত করতে হয়, নিয়ত পড়তে হয় না। আপনি মনে মনে যেটা সংকল্প করবেন সেটাই হচ্ছে আপনার নিয়ত। এই হলো নামাজের বাহিরের ৭টি ফরজ বিধান। নামাজের ভেতরে ৬টি ফরজ বিধান রয়েছে। তার মধ্যে প্রথম যেটি, সেটি হচ্ছে তাকবীরে তাহরিমা, অর্থাৎ আমরা আল্লাহু আকবার বলে যে হাত বাঁধি, এই আল্লাহু আকবারকে বলা হয় তাকবীরে তাহরিমা। এই তাকবীরে তাহরিমা বলা ফরজ। ২ নম্বর হচ্ছে দাঁড়িয়ে নামাজ পড়া, অর্থাৎ আপনি যদি দাঁড়াতে না পারেন তাহলে বসে নামাজ পড়তে পারবেন, সমস্যা নেই, কিন্তু দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ। এখন আপনি বাহিরে ১ ঘন্টা ২ ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাইতে পারবেন, চা দোকানে আড্ডা দিতে পারবেন, আর নামাজের মসজিদে আসলে আপনি চেয়ার খোঁজেন এমন হলে হবে না। আপনি যখন ১-২ ঘন্টা দাঁড়িয়ে বাহিরে আড্ডা দিতে পারবেন তাহলে আপনি দাঁড়িয়ে নামাজও পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। আর আপনি যদি দাঁড়াতে না পারেন তাহলে আপনি বসে নামাজ আদায় করতে পারবেন। ৩ নম্বর যেটি, সেটি হচ্ছে কেরাত পড়া। সূরা ফাতিহার পর কোরআনের যেখান থেকে সহজ লাগে আপনার সেখান থেকে আপনি তেলাওয়াত করতে পারেন। বড় একটি আয়াত হলে হবে এবং ছোট তিনটি আয়াত পড়লে আপনার কেরাত হয়ে যাবে। ৪ নম্বর হচ্ছে রুকু করা। ৫ নম্বর হচ্ছে সিজদা করা। এই রুকু এবং সিজদা এগুলো ধীরস্থিরভাবে করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের একটি আয়াতেই রুকু করার কথা বলেছে এবং সিজদা করার কথা একই আয়াতেই বলেছেন, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো এবং সিজদা করো। ৬ নম্বর হচ্ছে শেষ বৈঠক, অর্থাৎ শেষ বৈঠকে তাশাহুদ, আত্তাহিয়াতু এবং দুরূদ শরীফ, দোয়া মাসুরা করি, সেটাকে শেষ বৈঠক বলা হয়। তো শেষ বৈঠক করা এটাও একটি ফরজ বিধান। তো আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। এই ফরজ বিধানগুলো আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে আমাকে এবং আপনাদের সকলকে মেনে চলার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।